অন্ধকারের যাত্রী, এক horror kahini. শ্যামনগরের উপকণ্ঠে পুরনো একটি জমিদার বাড়ির ধ্বংসাবশেষ আজও কালের নীরব সাক্ষী। দিনের আলোয় ভগ্নস্তূপ আর জঙ্গলের আবরণে ঢাকা থাকলেও রাতের আঁধারে সেখানে নেমে আসে এক শীতল স্তব্ধতা। স্থানীয়দের বিশ্বাস, বহু বছর আগে রহস্যময়ভাবে নিখোঁজ হওয়া জমিদার বংশের শেষ উত্তরসূরি রূপচাঁদের আত্মা আজও সেই বাড়িতে ঘুরে বেড়ায়। রূপচাঁদ নাকি ঘোর অমাবস্যার রাতে বেরিয়ে আসে, আর যে দুর্ভাগ্যবান তার সামনে পড়ে সেও হারিয়ে যায় আঁধারের গভীরে। অরিন্দম পেশায় একজন চিত্রগ্রাহক। পুরনো স্থাপত্যের ছবি তোলার নেশায় শ্যামনগরে এসেছিল। জমিদার বাড়ির ধ্বংসাবশেষের ছবি তোলার পরিকল্পনা তার অনেক দিনের। গ্রামের লোকেদের মুখে রূপচাঁদের ভূতের গল্প শুনে প্রথমে হেসে উড়িয়ে দিলেও ভগ্ন বাড়ির চারপাশে রহস্যময় নীরবতা তার মনে একটা চাপা কৌতূহল সৃষ্টি করল। একদিন ঘোর অমাবস্যার রাতে যখন আকাশ কালো মেঘে ঢাকা আর চারিদিকে নিকষ অন্ধকার, অরিন্দম একাই রওনা হলো সেই জমিদার বাড়ির দিকে। গ্রামবাসীরা তাকে বারবার নিষেধ করেছিল, কিন্তু অদম্য কৌতূহল আর ভালো ছবির পাওয়ার লোভে তাকে টেনে নিয়ে গেল। জমিদার বাড়ির ভাঙা ফটক পেরিয়ে ভেতরে ঢুকতেই অরিন্দমের শরীরে একটা হিমের স্রোত অনুভব হলো। বহুদিনের পুরনো দেওয়ালগুলোতে যেন জমাট বেঁধে আছে এক বিষণ্ণ অতীত। টর্চলাইটের আলোয় সে ভাঙা থাম, ফাটল ধরা দেওয়াল আর আগাছার জঙ্গল দেখতে পেল। কোথাও কোনো সাড়া শব্দ নেই, শুধু পোকামাকড়ের একটানা গুঞ্জন ছাড়া। অরিন্দম ধীরে ধীরে ভেতরের দিকে এগোতে লাগলো। একটা বিশাল হলঘরের মতো জায়গায় এসে সে থামল। চাঁদের ক্ষীণ আলো ভাঙা ছাদ পেরিয়ে এসে পড়ছিল, যা একটা ভুতুড়ে পরিবেশ সৃষ্টি করেছিল। হঠাৎ ঠান্ডা একটা বাতাস তার মুখ ছুঁয়ে গেল, আর মনে হলো যেন কেউ তার কানে এসে ফিসফিস করে কথা বলছে। সে চমকে আশেপাশে তাকালো, কিন্তু কিছুই দেখতে পেল না। ভয় আর কৌতূহল মেশানো এক অদ্ভুত অনুভূতি তাকে গ্রাস করল। সে আবার ছবি তোলার জন্য ক্যামেরা বের করতে যাচ্ছিল, ঠিক তখনই সে দেখল হলঘরের অন্য প্রান্তে আবছা একটা মানুষের অবয়ব দাঁড়িয়ে আছে। অবয়বটা লম্বা, শীর্ণ, তার মুখটা অন্ধকারে ঢাকা। মনে হচ্ছিল যেন কেউ কালো কাপড়ের আপাদমস্তক ঢেকে দাঁড়িয়ে আছে। অরিন্দমের বুকের ধুকপুকুনি বেড়ে গেল। সে সাহস করে জিজ্ঞেস করল, কে ওখানে? কোনো উত্তর এলো না। অবয়বটা স্থিরভাবে দাঁড়িয়ে রইল। অরিন্দম তার ক্যামেরার ফ্ল্যাশ জ্বালাতে গেল, কিন্তু তার হাতটা যেন অবশ হয়ে গেছে। ঠিক সেই মুহূর্তে অবয়বটা ধীরে ধীরে তার দিকে এগিয়ে আসতে শুরু করলো। তার পায়ে কোনো শব্দ শোনা যাচ্ছিল না, যেন সে হাওয়ায় ভেসে আসছে। অরিন্দমের মনে হলো তার আশেপাশে বাতাসের চাপ বাড়ছে আর একটা শীতল আতঙ্ক তাকে গ্রাস করছে। যখনই সেই অবয়ব আরও কাছে এলো, অরিন্দম দেখতে পেল তার কোনো মুখ নেই, শুধু একটা গভীর অন্ধকার শূন্যতা। আর সেই শূন্যতা থেকে ভেসে আসছে এক চাপা দীর্ঘশ্বাস, যা অরিন্দমের মেরুদণ্ড দিয়ে শীতল স্রোতের মতো বয়ে গেল। ভয়ে অরিন্দমের গলা শুকিয়ে কাঠ হয়ে গেল। সে চিৎকার করতে চেয়েও পারল না। তার পা যেন মাটিতে আটকে গেছে। সেই মুখহীন অবয়ব তার হাত বাড়িয়ে দিল, আর অরিন্দমের মনে হলো যেন এক বরফের মতো ঠান্ডা স্পর্শ তার শরীর ছুঁল। তারপর সব অন্ধকার। পরের দিন সকালে গ্রামের কিছু সাহসী যুবক অরিন্দমের খোঁজে জমিদার বাড়িতে গিয়েছিল। তারা সেখানে অরিন্দমের ক্যামেরা আর মানিব্যাগ খুঁজে পায়, কিন্তু অরিন্দমের কোনো চিহ্ন মেলেনি। ভগ্ন হলঘরের মেঝেতে শুধু কিছু অস্পষ্ট পায়ের ছাপ দেখা গিয়েছিল, যা হঠাৎ করে যেন মিলিয়ে গেছে। গ্রামের মানুষ আজও বিশ্বাস করে, অমাবস্যার রাতে রূপচাঁদের আত্মা সেই জমিদার বাড়িতে ঘুরে বেড়ায় আঁধারের যাত্রী হয়ে। আর যে দুর্ভাগ্যবান তার মুখোমুখি হয়, সেও হারিয়ে যায় সেই অনন্ত আঁধারে, কোনো চিহ্ন না রেখে। সেই রাতের নীরবতা আজও সেই পোড়া বাড়িতে এক ভয়াবহ রহস্যের জন্ম দেয়।